আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Supty's Kitchen House. আজকে আম্মু লাউশাক রান্না করবে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। কার কার লাউ শাক পছন্দ বন্ধুরা? শীত চলে আসছে।
লাউ শাক খেতে কিন্তু এমনিতেই অনেক মজা লাগে।
প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
জালটা হালকা একটু বাড়িয়ে দেবো। একদম গাছের তাজা লাউ শাক। এই তো।
লাউ শাকটা এমনি সবাই পছন্দ করে। আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। কে কীভাবে রান্না করেন জানি না বন্ধুরা, আমরা তো আবার শাকে রসুন বাটা দিই। দিলাম রসুন বাটা, জিরে বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ঝোল দিয়ে কষাই নেব। করার পরে ডাঁটা আর আলু দেবো। আর কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো আলু আর ডাঁটা। পরে হালকা নাড়াচাড়া করে হালকা কষিয়ে পরে দিয়ে দেবো লাউ শাক। একটু ঢেকে দেবো।
এই তো ঢেকে দিলাম।
হয়ে গেছে আমার ডাঁটা আর আলু কষানো।
কষানো হয়ে গিয়েছে।
এখন শাক দিয়ে দেবো। শাক কষিয়ে আমরা সবাই লাউ শাক পছন্দ করি, কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।
অনেক সুন্দর মতো কিন্তু কষানো হয়েছে। শাকটাও একদম তাজা, খেতেও ভালো লাগবে।
আর শীত আসলে লাউ শাক অনেক মজা।
এই তো হালকা একটু ঝোল দিয়ে দিলাম।
শাকটা একটু কষাই নেব।
ঢেকে দিলাম।
এখন ঢেকে দেবো।
শাকটা অনেক সুন্দর হয়েছে, তাই না? এখন আসলে শাক সবজিতে সবসময় কাঁচামরিচ দিলে অনেক স্বাদ হয়, সুন্দর হয়, খাইতে মজা। সেই জন্য আমরা শাকে শুকনো মরিচের গুঁড়ো কম দিই, কাঁচামরিচটা একটু বেশি দিই, ফ্লেভারটাও ভালো হয়, খেতেও অনেক মজা।
আর একটু সিদ্ধ করা লাগবে না শাক?
হ্যাঁ, আর একটু পরে নামিয়ে দেবো, একটু পরে। আর একটু হয়ে নিক, এখন একটু ঢেকে দেবো।
তো বন্ধুরা দেখতে থাকুন।
রান্না কতটুকু হয়েছে, হয়ে গেছে আমার মজাদার লাউ শাক রান্না। যারা যারা খান না একবার খেয়ে দেখবেন, লাউ শাক রান্না অনেক মজা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।